এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, টার্গেট 26-এর বিধানসভা ভোট, 24শে নভেম্বর ফের সাংগঠনিক বৈঠক তৃণমূলের। দলের বিধায়ক সাংসদদের নিয়ে বৈঠক তৃণমূলের। এই বৈঠক নিয়ে আরো বিস্তারিত আপডেট দেবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে। আবির,
24 তারিখ বিকেল 4টের সময় ভার্চুয়ালি বৈঠক হতে চলেছে এবং প্রায় 10,000 জনপ্রতিনিধি এবং সাংগঠনিক পদাধিকারী যারা তৃণমূল কংগ্রেসের রয়েছেন তারা এই বৈঠকে যোগ দেবেন। এই বৈঠকের ক্ষেত্রে মূল ফোকাস যেটা হচ্ছে সেটা হচ্ছে মধ্য অধ্যুষিত এলাকা এবং হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলি। এর পাশাপাশি SIR এর দ্বিতীয় ধাপের প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে দলের নেতাকর্মীদের কি ভূমিকা পালন করতে হতে পারে সে সংক্রান্ত নতুন করে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করে তারা নামতে চলেছে। এর মধ্যে প্রথম দফার যে বৈঠক হয়েছিল সেই বৈঠকের জন্য সাংসদ, বিধায়ক, জেলা সভাপতি, অঞ্চল বা ব্লক স্তরের যারা নেতারা রয়েছেন তাদেরকে আলাদা করে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল। এর প্রেক্ষিতে কি সংক্রান্ত রিপোর্ট জেলাগুলি থেকে এসছে, সেখানে নতুন করে কি কাজ করতে হবে সেই বিষয় নিয়েও আলোচনা হবে। মূলত হচ্ছে SIR এর প্রক্রিয়ার ক্ষেত্রে কারোর যদি নাম যেন বাদ না যায় দাবিতে আগে থেকেই সরব ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সে কারণে দলের নেতাকর্মীদের প্রয়োজনীয় নির্দেশও দিয়েছিলেন। কিন্তু যখন সে বৈঠক হয়েছিল তারপর অনেকটা সময় এগিয়ে গিয়েছে, রাজ্যে অনেকগুলো রাজনৈতিকভাবে নানা ধরনের ঘটনা ঘটে গিয়েছে। এই পরিস্থিতিতে দলের নেতাকর্মীরা নতুন করে কি ইস্যুকে সামনে রেখে তারা লড়াই করবেন সেই বার্তাও থাকবে। তবে এই বৈঠকের ক্ষেত্রে মূল ফোকাস রাখা হচ্ছে মধ্য অধ্যুষিত এলাকা এবং উত্তরবঙ্গের জেলাগুলি।
বেশ।